ওই তো দেখতে পাই চন্দ্রধর চলে যাচ্ছি। না না না, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি তার সম্মুখে যাই না কেন। হরি বল,
চলে আসুন ঘটক মহাশয়, আর পাত্রী অন্বেষণ করবো না। আর একটু পথ অতিক্রম করলে পৌঁছে যাও আমার চম্পক নগর।
হরি বল।
একে বৃদ্ধা ব্রাহ্মণী মা।
কে বাবা তোমরা?
ও, আমরা কে?
ও
অন্য কেউ নয়, আমি চম্পকতীশ্বরের চাঁদ সৌদাগর।
চম্পকেরই চাঁদ সদাগর, কিন্তু আমার সম্মুখে কেন বাবা?
হ্যাঁ, ও গেছিলাম আমি পাত্রী অন্বেষণে আমার একমাত্র পুত্রের দেব বিবাহ বলে, পেলাম না কোনো সুপাত্রীর সন্ধান। তাই তো মনস্থির করেছি আর দেব না পুত্রের বিবাহ। বইমুখ হয়ে ফিরে চলেছে আমার চম্পক নগরে।
ও নিজের পুত্রের জন্য পাত্রীর সন্ধানে বেরিয়েছিলে, পাত্রী না পেয়ে ফিরে যাচ্ছ নিজের লাজ্জে।
হ্যাঁ,
কিছু যদি না করো বাবা, তাহলে তোমাদেরকে একটি কথা বলবো।
এমন কি কথা বলবে বলো?
আমি যদি দিয়ে দিই তোমাদেরকে পাতলির সন্ধান, হে
কি বললে ঘটক মহাশয়?
হ্যাঁ,
পাত্রীর সন্ধান? আচ্ছা, কোথায় গেলে সুপাত্রীর সন্ধান পাবো?
জানুন না ভালো করে।
কিন্তু আমার কথা মতো তোমাদেরকে কলম করতে হবে।
এমন কি কর্ম করতে হবে?
তাহলে দেখো বাবা, ওই যে ও দুলে একটি বট বৃক্ষ,
কি? অদূরে দেখা যায় বটবৃক্ষ,
তারই পাশে রয়েছে এক এক করে ছয় ঘাটি, আলো তুলে রয়েছে একটি গ্লাম।
ছয় ঘাটে। হ্যাঁ
সেই কন্যা গেলা ছয় ঘাটিতে স্নান করতে আসিবে, আর তোমরা বট বৃক্ষের তলে বসে থাকবে।
হ্যাঁ,
যে কন্যাকে তোমাদের পছন্দ হবে তার আত্মপরিচয় নিয়ে নিবে।
কিন্তু হলো না,
কেন বাবা?
হলো না মা, হলো না। আমি যে আমার পুত্রের বিবাহ দেব সাধারণ কন্যার সঙ্গে নয়, আমার পুত্রের জন্য চাই সুপাত্রী, চাই সতী কন্যা।
তাহলে এ কি বলছো বাবা, তুমি সতী কন্যা নেবে?
হুম, কে
কিন্তু বাবা, ও ওটা কি? ওটা ওটা হ্যাঁ,
এটা? মা ভবানীর দেওয়া পবিত্র হেতাল যষ্টি।
হে তাহলে ষষ্ঠী।
হ্যাঁ,
তাই তো বলি বাবা, যখন পাতলিগুলো স্নান করলে ঘরে ফিরে যাবে, এই সময় তোমার একটি সুবর্ণ সুযোগ রয়েছে, তুমি তাদেরকে পরীক্ষা করে নেবে।
কে? এমন কি সুযোগ রয়েছে? কেমন করে, কি করে পরীক্ষা করব?
ওই যে তোমার হস্তের হেতাল যষ্টি পথের মধ্যে লিখে দেবে, যে কন্যা লঙ্ঘন করলে চলে যাবে, যে কন্যা লঙ্ঘন করবে না সেই হবে সতী।
হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঘটক মহাশয়, সেপাই, বৃদ্ধা ব্রাহ্মণী মা কি বলে?
মহারাজ,
এই পবিত্র হেতাল যষ্টিকে পথ মাঝে রেখে দেব। ওই ছয় ঘাট থেকে যত কন্যা স্নান করে আসবে, যে করবে লঙ্ঘন সে হবে অসতী, আর যে পবিত্র হেতালকে করবে সম্মান সেই হবে সতী কন্যা।
সত্যি
এই তারে প্রমাণ। বেশ বৃদ্ধা ব্রাহ্মণী মা, তাই যদি হয় তবে বিলম্ব কেন? যখন ফিরে চলেই যাচ্ছি এই কর্মটাও আমি করে নেব।
তাই হবে বাবা। ও মা, ওদিকে যেন কি আছে মনে হয় কিছু।
কি কে আছে? কে আছে? আরে তোমরা আমায় ভয় দেখাতে। হঠাৎ লুপ্ত হয়ে গেল। কোথা থেকে লয়ে গেল বৃদ্ধা ব্রাহ্মণী পথ মাঝে? হঠাৎ লুপ্ত হয়ে গেল, কোথায় চলে?
মহারাজ,
ঘটক মহাশয় এতক্ষণে বুঝতে পেরেছে এ বৃদ্ধা ব্রাহ্মণী যেমন তেমন বৃদ্ধা ব্রাহ্মণী নয়। যখনই আমি কোনো বিপদের সম্মুখীন হই, মা ভবানী এসে আমায় সুপথ দেখিয়ে যায়।
সত্যি।
আজ বৃদ্ধা ব্রাহ্মণী বেশে মা ভবানী আমার কাছে এসে আমায় সুপদেশ দিয়ে গেছে। তাই তো আর বিলম্ব নয়, অবিলম্বে আমরা সকলে একত্রিত হয়ে ছুটে যাব ওই ছয় ঘাটি।
ওরে দুষ্টু দুরাচার, মনে ভেবেছিস তোর মাতা হরগৌরী সন্ধান দিয়ে দে পাত্রী কখনো নয়। শিবের রসে জন্ম আমার না মনস। এত সহজে আমি তোকে ছেড়ে দেব না।
করিয়াছি কঠোর প্রতিজ্ঞায় আমি তোর হস্তে পুষ্প জল আমি আদায় করে নেব। তোর পুত্রকে শুভ দিনে শুভ লগনে দিব আমি শুভ বিবাহ, তাহলে হবে আমার কার্যসিদ্ধি। তাই আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাব আমি ছয় ঘাটিতে বেহুলাকে পরীক্ষা নেবার জন্যে। বেহুলাকে যদি পরীক্ষা যদি না নি তাহলে তো চন্দ্রধর বেহুলাকে পছন্দ করবে না। তাই বেহুলাকে ছলে বলে কৌশলে যেমনই করে হোক না কেন সতীর পরীক্ষায় আমি নিতে হবে। তাই আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যায় আমি ওই ছয় ঘাটিতে। কিন্তু এইভাবে গেলে হবে না, আবার আমি সেই কৃষ্ণ নামে করতে করতে ওই ছয় ঘাটিতে। আরে দু হাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কার, আজ প্রেমানন্দী বাহু তুলে নাচরে মো কৃষ্ণ বলে। হরি বল হরি বল হরি বল। আরে দু হাত তুলে বলে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম। আরে দু হাত তুলে বলে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচনে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
সাধনদা সিন ঘরে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো,
বকুলি চাপার ডাকেলো বকুলি চাপার ডাকেলো ওই না হাওয়াই ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ছাড়ে ভরের হাওয়াতে ভরের হাওয়াতে ভরের হাওয়াতে।
তাই
হ্যাঁ চলো।
চলো সখী,
বকুলি চাপাড়ি ডাকেলো সই, বকুলি চাপাড়ি ডাকেলো সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভরের হাওয়াতে সই, ভরের হাওয়াতে সই, ভরের হাওয়াতে।
চল
সখী এসো, আমায় ধরো বলছি।
সখী, দাঁড়া বলছি, খেলবো না তোর সাথে।
কুড়িয়ে ফুল তুলব কালে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে।
সত্যি বলেছ।
কুড়িয়ে ফুল তুলব কালে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, ফুল তুলে দেব সখী,
কোথায়?
ফুল তুলে দেব সখী, গাঁথবি তোরে মাথা।
তাই
শিশির ভেজা শিউলি ঝরে ঘরের হাওয়াতে সাই, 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 ঘরের হাওয়াতে। না সখী রে, ওই তো ওই তো বুড়িমা, সর্বাঙ্গ যেন আমার ধুলো পড়া ছিটিয়ে দেয়, সর্বাঙ্গ যেন আমার দাও দাও করে জ্বলে যায়।
সখী,
সখী, আমি যে অঙ্গ জ্বালা আর সইতে পারি না।
সখী, সখী, এ কি বলছিস সখী?
সখী রে, আমি এখন কি করবো সখী? আমি কোথায় যাব? আমি যে অঙ্গ জ্বালা আর সইতে পারি না। আহ সখী, আহ না।
শান্ত হ সখী, একটু শান্ত হ
সখী, আমি যে আর পারছি রে সখী।
সখী। শোন, সব ঠিক হয়ে যাবে। কাঁদিস নে তুই, কাঁদিস নে।
সখী কইও গিয়া ধুলো পড়া খেলতে গিয়ে অঙ্গ যায় ঝুলিয়া রে, সখী কইও গিয়া,
সখী,
ও সখী কইও গিয়া।
সখী।
আর যে পারি না, আহ চলে যাই, সর্বাঙ্গ যেন আমার দাও দাও করে চলে যায়।